কিছু কিছু ড্রেস এমন হয় হ্যাঁ যে দেখতে যেমন ভালো লাগে, ধরতে তেমন ভালো লাগে, আর মাঝে মাঝে আমার আরও বেশি ভালো লাগে এটা ভেবে যে এত সুন্দর ড্রেস আমি তৈরি করেছি। তো তার মধ্যেও একটা খারাপ লাগা আছে, সেটা তোমাদের সাথে আমি share করব। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে আমি share করছি স্নিগ্ধ সাদা বল প্রিন্ট কাপড়ের ওপরে সুন্দর একটা ফুলকারি ডিজাইন। বল প্রিন্ট কাপড় তো একটা মাধুর্য আছে, আর তার সাথে সাদার উপরে কিন্তু অন্যরকম একটা টান আছে। কেন বলো তো? এই কাপড়টার মানে কালারটার ওপরে আমি বলি, তোমার যে কোনো কালার এত সুন্দরভাবে ফুটে ওঠে না যে দেখতেই ভালো লাগে। আর সেলাই যদি হয় সুন্দর তাহলে তো কোনো কথাই নাই। তো এরকম একটা সুন্দর জামা তোমাদের সাথে share করব। যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে লাইক করে দিবা, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবা। এবং যারা আমার থেকে সুন্দর ড্রেসগুলো নিতে চাও তারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নম্বর পেয়ে যাবা, যোগাযোগ করলেই নিতে পারবা। তো চলো এবার দেরি না করে তোমাদের সাথে সুন্দর জামা ওড়নাটা share করি। এটা হচ্ছে জামাটির গলার দিকটায়, আর আজকে যে ডিজাইনটা দেখাচ্ছি এটাতে কিন্তু কুশি কাটার কাজ রয়েছে। হ্যাঁ, তো গলাতে কিন্তু কুশি কাটার কাজ রয়েছে, তো কুশি কাটার গলাও রয়েছে। তো এটাতে তোমরা চাইলে গলা দিয়েও করতে পারো অথবা গলা ছাড়াও করতে পারো। হ্যাঁ, তো এই দেখো এটা হচ্ছে ডিজাইন। তোমাদেরকে একটু ক্লোজভাবে সেলাইটা দেখাই। ডিজাইনে যদি একটু সমস্যা হয়ে থাকে আর সেলাই যদি সুন্দর হয় তবুও কিন্তু দেখতে ভালো লাগে। আর যেটা দেখাচ্ছে এটা ডিজাইনও মাশাআল্লাহ, আর সেলাই তো তোমাদেরকে আমি দেখাচ্ছি না যে কাছাকাছি যে সেলাইটা কেমন বুঝতে পারবা। তো এখানে শুধুমাত্র তিনটা সেলাই ব্যবহার করা হয়েছে, মাঝকাটা, সুজনি আর শার্টিং ভরাট। এই তিনটা সেলাই দিয়ে এত সুন্দর ড্রেস তোমরা তৈরি করে নিতে পারবা। তো আমি তোমাদেরকে আজকে বলতে পারবো না এটা যে তোমরা যারা যারা করতে চাও করে ফেলো, কেননা বলপিন কাপড় পাওয়া যাচ্ছে না। এখন জানি না যে তোমরা বলপিন পাচ্ছ কি না, আমি তো পাচ্ছি না, আর সাদা তো একদমই পাচ্ছি না। ও তো বললাম একটা খারাপ লাগা আছে, সেটা হইলো যে এটা হচ্ছে লাস্ট পিস আমার কাছে। মানে এই বল প্রিন্টের কাপড়ের এই সুন্দর ডিজাইনটা সাদার ওপরে আদৌ আমি পরে নিয়ে আসতে পারবো কি না আমি জানি না। সত্যি বলতে এই ডিজাইনটা আমার এত বেশি পছন্দ হয়েছিল, একটা চেয়েছিলাম নিজের জন্য রাখতে, কিন্তু ওই তো বারবার এই আবদার ওই আবদার করতে করতে বলতে বলতে সবগুলো আমি পাঠিয়ে দিয়েছি। একটাই লাস্ট পিস এইটা ছিল। এখন এটাও নিজের জন্য রাখতে চেয়েছিলাম, কিন্তু ভাগ্যক্রমে এটা আমার থেকে একটু বড় হয়ে গেছে, যার জন্য আমি এটাও রাখতে পারছি না। কেননা এটা এখন ছোট করার অপশন নাই, এখন অপশন যদি থাকে তাহলে দেখতে খারাপ লাগবে। তো যার জন্য থাক, নিজেকে সান্ত্বনা দিই, যদি কখনো পাই তখন দেখা যাবে। তো এটা হচ্ছে ওড়না।
জামাটিতেও কিন্তু কুশি কাটার কাজ ছিল, খেয়াল করেছো? দেখো পাড়ের দিকে কাজ আছে, তারপর মিডিলে কাটা কাজ আছে, আর ওড়নাটা তো পুরো কুশি কাটায় একদম ভরপুর, কেননা এখানে জোড়া ফেলা ওড়না করা আছে দেখো। আর এইখানে দেখো দুই ধারে ডিজাইন করা আছে ওড়নাটির, আর পুরো ওড়নাটা জুড়ে রয়েছে ছেটা ফুল। ফিল্ড থেকে উঠে আসা মাত্র তোমাদের সাথে আমি share করতে বসে গেছি। আর এগুলো হচ্ছে নীলের দাগ, মানে যে প্রিন্ট করা হয় না সেইটার দাগ, কেননা নীল আর কেরোসিন তেল দিয়ে কিন্তু সাদার উপরে প্রিন্ট করি। তোমরা যারা আমার ভিডিও রেগুলারলি দেখো তারা জানো। তো এগুলো কিন্তু ধুয়ে যখন নিব, আমি ড্রেসটা ধুয়ে ফেলবো, তখন এগুলো সব উঠে যাবে। তো এই দেখো জামা ওড়না ম্যাচিং ম্যাচিং। তো এটাতে হাতাতেও কাজ আছে, পিঠেও কাজ আছে। আসলে আমার ভিডিও স্কিপ করা হয়ে গেছে, আমি ভিডিওটা করেছিলাম না পিঠের আর হাতার। তো পিঠে রয়েছে এরকম ছেটা ফুল, আর হাতাতে রয়েছে যে পাড়ে যে ঝাড়টা আছে সেই ঝাড়, আর তার সাথে ছেটা ফুল। তো তোমাদের এই সুন্দর জামা ওড়নাটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানিয়ে দাও। আর হ্যাঁ, এটা সেলাই টিউটোরিয়াল আমি অলরেডি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি। যারা যারা সেলাই করতে চাও, বলপিন কাপড় পেয়েছো বা পাচ্ছ, তারা দেখে সেলাই করে নিতে পারো। আর তোমাদের যদি এই জামাটি খারাপও লাগে তবুও আমাকে বলে দিবা, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে share করে দিও। আর তোমাদের মতামতের আমি অপেক্ষায় থাকলাম। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, সব সময় এভাবেই পাশে থাকো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।